সাদা পোশাকের ক্যারিয়ারে ইতি টানার ইঙ্গিত দিয়েছে সাকিব আল হাসান। ঘরের মাটিতে আসন্ন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ খেলে লাল বলের ক্রিকেটকে বিদায় জানাতে চান দেশের ক্রিকেটের সবচেয়ে বড়ই তারকা। অবশ্য দেশে ফিরতে নিরাপত্তা চেয়েছে টাইগার এই অলরাউন্ডার। সবশেষ নির্বাচনে আওয়ামী লীগ থেকে নমিনেশন নিয়ে এমপি হয়েছিলেন সাকিব। এরপর আগস্টে সরকার পতনের পর এই ক্রিকেটারের নামে হয়েছে হত্যা মামলা, যে কারণে দেশের মাটিতে ফিরতে নিরাপত্তা নিশ্চিতের কথা জানিয়েছেন তিনি। তার নিরাপত্তার বিষয়ে আজ মিরপুরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছে বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। এই সময় তিনি বলেন, অনেকের মতো আমিও চাই ওর মতো একজন খেলোয়াড় দেশের মাটিতে খেলা শেষ করবে। এটা একটা কালচারাল ব্যাপার আছে। তিনি আরও বলেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই মুহূর্তে সে সম্ভাবনা দেখছি না, যদিও সম্ভাবনা উড়িয়েও দিচ্ছি না। যদিও ক্রিকেট বোর্ড বলছে যে ধরনের সিকিউরিটি সাকিব চাচ্ছে, যে ধরনের নিরাপত্তা সে চাচ্ছে, সেটা ক্রিকেট বোর্ডের পক্ষে স্বাভাবিকভাবে দেয়া সম্ভব না। সরকার হয়তো ভিন্নভাবে ভাবতেও পারে, সেটার জন্য অপেক্ষা করতে হবে। ফাইনালি সরকারের সিদ্ধান্ত কি হয়, যে কোনো স্ট্যান্ড হতে পারে যে কোনোভাবে, সেটা যৌক্তিকতা আছে। যদি সরকার বলে ওকে নিরাপত্তা দেওয়া সম্ভব না, সেটাও যুক্তিসঙ্গত হবে। আবার তার মতো একজন খেলোয়াড়কে যদি রেসপেক্ট দিতে চাই, সেটাও যুক্তিসঙ্গত।